এই জেলায় আসলে প্রথমেই মনে পড়ে যার কথা, তিনি আমাদের দীর্ঘদিনের সংগ্রামের সাথী কেষ্ট মণ্ডল। কেষ্ট মণ্ডলকে যারা চিনেছেন, আপনারা বীরভূমের মানুষ, আপনারা চেনেন। সাংগঠনিক শক্তি অফুরন্ত। তার চেয়েও বড় কথা, যারা দেখেছেন চিনেছেন, আমি তাদের থেকে একটু বেশি করে কেষ্টকে চিনি, কারণ ভালোবাসি। তো স্বাভাবিকভাবেই আমি কেষ্টর কথা বলতে গিয়ে আবেগে হারিয়ে না যাই, এই যার জন্য আমি বলতে চাই যে আমরা এখানে যারা সমবেত হয়েছি, মনে রাখবেন আমাদের মাথার উপর কেষ্ট আছে। আমি খালি আপনাদের বলবো যে সংঘবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে আজকে বীরভূম জেলা পরিচালিত হচ্ছে, নিশ্চিতভাবে আমি তাকে সাধুবাদ জানাই। আমরা দশই মার্চ কলকাতার রাজপথে দাঁড়িয়ে আমরা ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছি। এই ব্রিগেড সমাবেশের ডাকের একটা তাৎপর্য আছে। আমি আপনাদের বলবো আমি আপনাদের বলবো আপনাদের যদি খেয়াল থাকে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর দু হাজার এগারো সালের ব্রিগেডে একটা সভা করেছিল একুশে জুলাই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের প্রাক্কালে বলেছিলেন, আমরা বদলা নয় বদল চাই। কাজে এই বদলের সম্মান দিয়েই আমরা শহীদ স্মরণে যে সভা ধর্মতলায় হতো সেটাকে একটু বিস্তীর্ণ করে আমরা সেই সভায় মানুষকে ধন্যবাদ জানাবার জন্য আমরা ব্রিগেডের সভা করেছিলাম একুশে জুলাই। পরবর্তী পর্যায়ে চোদ্দ সালের লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের সভা করেছিলেন এবং সেই সভা অনুষ্ঠিত হয়েছিল। আপনারা অনেকেই জানেন, নব্বই শতাংশ উপস্থিত ছিলেন। আপনারা অনেকেই জানেন সেই তিরিশে জানুয়ারি গান্ধীজির মৃত্যুদিনে সেই সভা অনুষ্ঠিত হয়েছিল। দু হাজার উনিশ সালেও আমরা একটা ব্রিগেড করেছিলাম। ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যারা সংবিধান বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করতে চায় তাদেরকে একত্রিত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা ব্রিগেডের সভা হয়েছিল। সেই ব্রিগেডের সভা আজও মানুষের মনে থাকে, তার কারণ সেদিনকার সভা শুরু হয়েছিল এগারোটা দশে। আমি প্রতিনিধিত্ব করেছিলাম, আমি প্রিসাইড করেছিলাম এবং সেই সভা বিকেল পাঁচটার পর শেষ হয়েছিল। তো স্বাভাবিকভাবেই সেই উনিশে জানুয়ারি সেই সভার পর লোকে বলে চব্বিশ সালে যখন বিধানসভা মানে লোকসভার আগে একটা ব্রিগেডের ডাক দেওয়া হলো, সময় কিছুটা কম। আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গী আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের নেতৃত্বে ব্রিগেডটা পাঁচ দিন দশ দিন আগে পরে বড় কথা নয়, কিন্তু এই ব্রিগেডের নামটা একটু বদলে করেছি।
তার কারণ, তারা পেছনে একটা কারণ আছে। তার কারণটা হচ্ছে, আপনারা যদি অবগত থাকেন, নিশ্চিতভাবে আপনাদের স্মরণ করিয়ে বলতে চাই, দু হাজার তেইশ সালে উনত্রিশে এবং তিরিশে মার্চ মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে আম্বেদকরের মূর্তির সামনে ধর্ণা অবস্থান করেছিলেন। সেই ধর্ণা অবস্থান চলাকালীন তার একদিন পরেই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাত্র যুবদের একটা সমাবেশ করেছিলেন শহীদ মিনারে। আপনাদের অনেকের স্মরণ আছে। সেই সভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে শুধু একশো দিনের কাজ নয়, আবাস যোজনা বলতে গিয়ে পরবর্তী পর্যায়ে বহু প্রকল্পের কথা বলেছেন এবং কেন্দ্রীয় যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে সেদিনকার এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা পাওনা যাদের আছে সেই রাজ্যকে বঞ্চিত করবে, এটা আমরা মেনে নিতে পারবো না। স্বাভাবিকভাবে সেই সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আওয়াজ তুলেছিলেন, আমরা কেন্দ্রের কাছে বারবার দরবার করব, প্রয়োজনে আমরা দিল্লির মসনদে পৌঁছব, কিন্তু মনে রাখতে হবে বাংলা বাংলা তার অধিকার প্রতিষ্ঠিত করতে পারে এবং বাংলা অধিকারের প্রশ্নকে কাউকে ছাড় দিয়ে কথা বলে না। বাংলা তার অধিকার ছিনিয়ে নেবে দিল্লির মুখ থেকে।